থাকার পর আপনার বাড়িতে 30 মণ ভুট্টা ঢুকছে, মাকই ঢুকছে। 20 মণ যদি মাকই হয়, এক মণ মাকই কার? মাদ্রাসার, ফকিরের, বিধবা, এতিমের। আপনি কি করেন? এ বাপ, আপনি কি করেন? এক মণ মাকই বের করেছেন অসুর, কিন্তু কি জানেন, সবাইকে দেওয়ার পরে 10 কিলো বেঁচে গিয়েছে। চুপ করে মসজিদে যেদিন কালেকশন আছে, মসজিদে চেক নিয়ে যখন কালেকশন করতে এসছে, আপনার মতো ইমানদার লোক কি করেছে বাবা, ওই 10 কিলো যে মাকই আছে অসুরের, ওই মাকইগুলো মসজিদে দান করে দিয়েছেন। আচ্ছা বলুন তো, অসুরের টাকা মসজিদে চলবে? আপনি কত পাকা ইমানদারের বেটা ইমানদার, অসুর বের করে জোর হাতে বললেন, কিন্তু ওই টাকা যে আপনাকে দিতে হবে কাকে, এটা আপনি জানছেন না। মসজিদে চুপ করে দিয়েছেন, মসজিদে চাঁদার বাড়ি থেকে কত দিব আর কত ভুট্টা শেষ করবো, তো এই অসুরের গুলো দিয়ে দাও, চুপ করে দিয়ে দিয়েছেন। হ্যাঁ বাপ, লাখ লাখ টাকা বের হয়েছে, লাখ লাখ টাকা বের করার পর আপনার জাকাত বেরিয়েছে 10,000 টাকা, 5 লাখ টাকাতে কিংবা 4 লাখ টাকাতে আপনার 10 লাখ টাকা বের হয়েছে, লাখে 2.5 লাখ 2,500 টাকা বের হয়েছে। আপনি শখ করে কালিয়াচকে গেলেন আর কালিয়াচকের দোকানদারকে বলেন পাইকারিতে আমাকে কাপড় দাও। এ বাবা কি বলেন? পাইকারিতে কাপড় দাও। পাইকারি কাপড় 250 টাকা করে কাপড় 50 পিস নিয়ে আসলেন আর গরিব দুঃখীকে ডেকে খবর দিলেন, এ মা মাসি তোমরা আসিও সকালে, তোমাদেরকে আমি কাপড় বিলাবো। একটা বড় চেয়ার পেরে গিয়ে বসে গেছেন আর সবাইকে লাইন দিয়ে দিয়েছেন আর ক্যামেরা করছেন, লাইভ করছেন যে আমি কত দাতার বেটা দাতা, তোমাকে কাপড় দিলাম, তোমার বাপের টাকা দিলা। জাকাতের টাকা তো তাদেরই, জাকাত বের করে দিয়েছো মানে তোমার টাকা নয়, যারা পাওয়ার টাকা লাইন দিয়ে দিয়েছে তাদেরকে দিয়ে দাও। ওই টাকা দেওয়া না খৈনি খাবে না গাঁজা কিনে খাবে না আর নোংরামি করবে, তাদের ব্যাপার। তোমাকে কে কাপড় কিনতে বলেছে? বোঝাতে পারলাম না? জি জি, জাকাত জাকাত বেরিয়ে গেছে, এক টাকার অধিকার আপনার নাই, এক টাকা আপনি রাখতে পারবেন না, দিয়ে দেন। ফকির মিসকিন যারা পাবে, কিন্তু জাকাতের টাকা আবার মসজিদে দিলে আজীবনের গুনাহ করলো। কি করলো না? এই বুঝে ইবাদত, না বুঝে ইবাদত নয়। বুঝাতে পারলাম না, শুরু করলাম ওয়াজ। কিসে আপনি আল্লাহকে খুশি করবেন? বলে মৌলভী সাহেব 100টা কাপড় বিলি করেছে রোজাতে, আর কি করব? কিচ্ছু হয়নি। রোজাতে 500 লোকে গরুর গোশত ভাত খাইয়েছেন, কিচ্ছু লাভ হয়নি। বলে কেন? বলে টাকাটা চুরি করা, সব গোবর হয়ে গেল গো, গোবর। জি জি, আল্লাহকে খুশি করুন। কি করে? প্রমাণ দেখে নিন। এ বাপ বুঝাই, এটা একটা ওয়াল, খুঁটি বসে আছে না, এদিকে লোক টিএমসি, ওইদিকের লোক বিজেপি। আপনারা রাগ করছেন নাকি? বোঝার জন্য বলছি, ইমানদারদের একটা বুদ্ধি আছে।
একই আইলে একই জমিতে গাছ লাগাচ্ছে, আমের গাছ। এবার তো আমের গাছের কাজ হলো এই ডালটা ওর জমিতে যাবে আর ওর ডালটা এই জমিতে যাবে, কি না? ফল ধরেছে, বিশাল ঝড় হয়েছে, আম সব গোলমাল হয়ে এর বাগানে 10টা, এর বাগানে 10টা আম গোলমাল হয়ে পড়ে আছে। আচ্ছা বলুন তো, কোনটা আপনার আম আর কোনটা ওই বাগানের আম আপনি চিনতে পারবেন? সাহাবাদের ভিতরে প্রচুর তর্ক, প্রচুর তর্ক, প্রচুর তর্ক। নবীর কাছে চলো, নবীর কাছে কি বলছে, হুজুর আমার ডালটা ওর দিকে বেশি ঢুকে আছে, আমি বলছি এগুলো আমার কলমে আম, এগুলো আমার। ও বলছে না এগুলো তোমার আম নয়, ঝামেলা লাগিয়ে দিয়েছে, হুজুর বিচার করে দেন। তো নবীজি বিচার করে দিয়েছেন। তো এই নিয়ে সাহাবাদের ভিতরে প্রচুর ঝামেলা হতো বাবা। একজন লোক, তার নাম বলতে পারবো না বাবা, ছেলেটা ইয়াতিম, কেউ নাই, চাচা ভাতিয়া কেউ নাই, ইয়াতিম গরিব একটা ছেলে। 10টা আমের গাছ আছে, তো 10টা আমের লম্বা করে একটা সুরকি গাছ আছে। এই লম্বা সুরকিটাতে একটা ডাল কিংবা একটা গাছ এক লোকের টেঁড়া হয়ে ঢুকে গেছে বাবা। তো এই ছেলেটা বলছে, আল্লাহ কতদিন আর বেইমানি করে খাবো, আইলে দুইজন লোক ধান লাগিয়েছে, তো এর 10টা ধান পড়েছে আমার কাছে আইলে, আর এর 10টা ধান পড়েছে, এবার বলুন তো কাটবে কে? কে কাটবে? যদি ইমানদার লোক, জমিওয়ালা কাটবে, তো কোন জমিওয়ালা কাটবে? ডানের কামড়া বামের কাটবে। ওইও বিছান ছিটিয়েছে, আপনিও ছিটিয়েছেন, দুইজনেরই জমিতে ফসল ফেলেছেন, আর দুইজনের সরষা মিডিলে আইলে আছে, তুলবেন কে? ইমানে যদি বুকে বল থাকে, আল্লাহ যদি ভয় থাকে, আপনার চিন্তা হবে এই সরষাটা মনে হয় আমার নয়, ওর বিছনটা আগে পড়েছে। কিন্তু কিছু লোককে দেখবেন যে শয়তান, আপনি ভুঁয়ে যাননি, তার আগে আইলে মোটামুটি যেগুলো ধান বেরিয়ে আছে, যেগুলো সরষে বেরিয়ে আছে, আগে কেটে নামিয়ে নিয়েছে, ও ভুল করে দিল, করলো না বাবা? জানতে হতো, বুঝতে হতো যে এই সরষাগুলো কার হতে পারে। এটা ইমান পরীক্ষা। ছেলেটা লাইন সোজা করবে, ওর আম আমার বাগানে চলে আসছে, আমার বাগান আর আম ওর বাগানে চলে যাচ্ছে, তো ঝামেলা রাখবো না, যেন কোনো আমি হারাম না খাই। এজন্য মুমিন স্বল্প করতে গিয়ে ভালোবাসা দেখাতে গিয়ে লোকটাকে বলছে, ভাই আমি যে আইলটা সোজা করছি, 1000 ইট কিনেছি, তো আমি এখানে ওয়াল দিয়ে দিব, যেন আমার ডালগুলো তোমার দিকে না যায় আর তোমার ডালগুলো আমার দিকে না যায়, তাহলে ঝামেলা মিটে গেল। ভালো কথা না খারাপ কথা? একটু কিছু বলুন, ভালো না খারাপ গো? ভালো, উদ্দেশ্য ভালো, ভেজাল যেন না থাকে, আল্লাহকে হিসাব দিতে হবে। একটা তোমার বাগানের ফল আমার কাছে আসলে আমাকে হিসাব দিতে হবে, আমার বাগানের ফল তোমার কাছে গেলে তোমাকে হিসাব দিতে হবে। ভাই আমি 1000 ইট কিনেছি, দেওয়াল দিয়ে দিব, তুমি আমাকে সাহায্য করো। মিস্ত্রি দিয়ে দেওয়াল দিয়ে ফিতা ধরতে গিয়ে বাবা এই লোকটার একটা গাছ টেড়া হয়ে ঢুকে গেছে। ইয়াতিম বলছে, বাপরে, আমার ওয়ালটা সোজা করতে গিয়ে তোমারই জায়গা, কিন্তু আমাকে গাছটা তুমি দিয়ে দাও। যদি তুমি গাছটা দিয়ে দাও তো আমার বাগানটা এক সাইডে হয়ে গেল, আর কোনো ঝামেলা থাকবে না। তুমি বিক্রি করে দাও, নাহলে আমাকে ফ্রিতে দিয়ে দাও। ফ্রি তো কোন কথা, বিক্রি করেও দিব না।
আপনার বাগানকে আপনি ফ্রিতে দিবেন গাছ? দিবেন না? লোকটা খুব জোর হাত করে ধরেছে, বাপু দাও, আমার বাপ নাই, চাচা নাই, আমি গরিব মানুষ, দাও না, দাও না, দাও না। অনেক কথা বলেছে, কোনো মতে রাজি নয়। এ বাপ, সহি কথা বলছি, মনোযোগ শুনুন, শুধু আপনাকে বোঝাতে চাইছি আপনি কি এমন আমল করেছেন, আল্লাহকে কি দেখাবেন। বেশ ভালো কথা। এত সুপারিশ করলো, ছোট বাচ্চাটাকে, এতিম বাচ্চাটাকে গাছটা দিল না। ছোট বাচ্চার চিন্তা হয়ে গেল, গাছ তো এই লোকটা দিবে না, যত কর্কশ কথা বলছে এর কথার ভাব শুনে গাছটা আমাকে দিবে না, আমি জেনে নিয়েছি। কিন্তু একজন নেতা আছে, বিশ্ব নেতার কাছে না গেলে আর বিচার হবে না। নবী মোহাম্মদের কাছে গেলেন, সম্পূর্ণ ঘটনা খুলে বললেন, নবী গো এই থেকে এই ব্যাপার, তো আমি আমার ওই লোকটাকে বলছি তুমি গাছটা হয় বিক্রি করে দাও, না হলে দিয়ে দাও, যেটা সিদ্ধান্ত একটা করে দাও, আমাকে আমার ওয়ালটা সিধা করতে দাও, আমি আর হারাম খাবো না। বন্ধুরে আমার, ছেলেকে বলা হলো কোন লোকটা? শাহবাজপুরের শেষ মাথার লোকটা নাম কি বলে? লুবাবা। কি বললাম? লুবা। বাহ, ডাকো ওকে। ডেকে নিয়ে আসা হলো। লুবাবা, তুমি এত ভালো মানুষ, তোমার বাপ এত ভালো ছিল, অনেক রকম বুঝিয়েছেন বাবা, শুদ্ধ করে আপনাকে বলার চেষ্টা করেছি। বন্ধু আমার শুনে নেন, তুমি এত ভালো, তুমি তো এত ভালো ব্যবহারের মানুষ, আরে গরিব ছেলেটা ইয়াতিম বাচ্চাটা ওয়ালটা সোজা করার জন্য তোমার কাছে গাছটা চেয়েছে, মূল্য নিয়ে নিয়ে দিয়ে দাও, আমি নবী তোমার ফয়সালা করে দিচ্ছি। তো লোকটা বলছে, নবী গো এখানে কিছু মানা যাবে না, আমি কোনো মতে ওই গাছটা দিতে পারবো না। বন্ধুরে আমার, অনেক রকম করে নবীজি বুঝালেন, অনেক চেষ্টা করলেন, শুধু না না উত্তর আসছে। তো নবীজি লাস্ট পর্যায়ে বলছে, বাবা রে, ইয়াতিমকে যদি দয়া করো তো আল্লাহ তোমাকে দয়া করবে। এই আল্লাহর বান্দা, ইয়াতিমকে তুমি গাছটা দিয়ে দাও, আমি নবী তোমাকে জান্নাতের ঘরের জন্য একটা খেজুর গাছের জিম্মাদার হয়ে গেলাম, তুমি ওকে গাছটা দিয়ে দাও, আমি নবী তোমার জন্য জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম, জান্নাতে খেজুর গাছের জিম্মাদার হয়ে গেলাম, তুমি গাছটা দিয়ে দাও। এত সুন্দর কথা জানার পর লোকটা মাথা ঝুঁকিয়ে বলছেন, নবী গো আমি ওই ইয়াতিম বাচ্চাকে গাছটা দিতে পারলাম না। বন্ধুরে আমার, এখানে লক্ষ লক্ষ লোক ওয়াজ শুনছেন, নবীর সামনে বক্তব্য চলছে, বিচার চলছে। বাবা ইয়াতিমকে বুঝিয়ে বলা হলো, ইয়াতিম রে তোমার কি গাছটার খুবই দরকার আছে? বলে হ্যাঁ গো হুজুর খুবই দরকার আছে। অনেক কথা চলে গেল, অনেক কথা চলে গেল। নিরুপায় হয়ে নবীজি বলছেন, তোমাকে জান্নাতের জিম্মাদার আমি হচ্ছি খেজুর গাছের জন্য, একটা খেজুর গাছের দিয়ে দাও, জান্নাতে তোমার জান্নাতের খেজুর গাছের জিম্মাদার হয়ে গেলাম। এত কথা বলার পরে বন্ধু আবু লুবাবা কিন্তু দান করতে পারলো না, দিতে পারলো না। এমন তো সময় সমস্ত বক্তব্য লোকেরা শুনতে আরম্ভ করেছে, পিছন থেকে একটা লোক ছুটে এসে বলছে, নবী গো এই ঘটনাটা ঘটছে, আমরা সবাই চোখে চোখে দেখছি। নবীজি এই খেজুর গাছটা জান্নাতের জিম্মাদার আপনি হচ্ছেন, তো এটা তার জন্য বরাদ্দ না গোটা হাউসের মানুষের জন্য বরাদ্দ? একবার তুমি নবী আমাদেরকে জানিয়ে দাও। কি বলছেন জানেন নবী? আমি খেজুর গাছটা যদি কিনে দিতে পারি তো আপনি কি আমার জান্নাতে খেজুর গাছে জিম্মাদার হবেন? সুবহানাল্লাহ বলুন। ইয়া রাসূলুল্লাহ, যেই ফতোয়াটা দিলেন, যেই বক্তব্য দিলেন, খালি কি ওই আবু লুবাবার জন্য না সবার জন্য? তো নবীজি বলছেন, আবু দাহদা, এটা সবার জন্য বরাদ্দ করলাম, যদি তুমি দিতে পারো, কেউ দিতে পারে, গাছটা কিনে দিতে পারে, আমি নবী কথা দিলাম তার জান্নাতে খেজুর গাছের জিম্মাদার আমি, অসুবিধা হবে না, হবে না, হবে না। তিলকাল জান্নাতুল্লাতি নূরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, তোমাকে ওয়ারিস বানিয়ে দেওয়া হবে তোমার বিনিময় বদলার জন্য, ব্যবহারের জন্য। হে মুসলমান, আপনি কি ব্যবহার করেছেন? আপনার ব্যবহার দেখতে পাচ্ছে না মানুষের দল। আবু লুবাবা বলছেন আমি গাছটা দিতে পারবো না, ব্যতিক্রম হয়ে গেল। এবং তোমার আমার এই আবু দাহদা উঠে এসে বলল, ও আবু লুবাবা, গাছটা তোমাকে বিক্রি করতে হবে, 5000 টাকা দিব, 10,000 টাকা দিব। বলে না না হবে না। অনেক বড় ঘটনা আপনাকে শেষ করতে আরম্ভ করলাম। মানুষের দল, ওই লোকটা আল্লাহর প্রেমিক উঠে এসে বলছেন, ওরে আবু লুবাবা, একবার তুমি বলে দাও এই গাছটা বিক্রি করার জন্য কত মূল্য তুমি নিবে, বলো কত নিবে? আবু লুবাবা বলছেন, এই আল্লাহর বান্দা কি বলেন আপনি? দাহাদা বলছেন, আবু দাহাদা বলছেন, এই খেপা, নবীকে খুশি করতে, আল্লাহকে খুশি করতে এই তোর ন্যাংড়া গাছটা, ডাল ভাঙা গাছটা কত দাম নিবি বল? লুবাবা বলল, 5টা গাছ নেব না, 10টা গাছ নেব না। বন্ধুরে আমার, আবু দাহাদা বলছেন কত দাম নেবে বলো? বলে বিক্রি হবে না। বলে 10টা দিব, একটা গাছের বিনিময়ে 10টা দিব। বলে হবে না। 20টা দিব, হবে না। 30টা দিব, হবে না। এবং তোমার আমার আবু দাহাদা চিন্তা পড়ে গেলেন, আল্লাহ আল্লাহ তোমাকে কেমন করে খুশি করব? ইয়া রাব্বুল আলামিন, তোমাকে খুশি করা কাজের জন্য দুনিয়াতে এসেছি, নবীকে খুশি করার জন্য আমি দুনিয়াতে এসেছি। রব্বুল আলামিন আবু লুবাবার কথা চিন্তা করে আবু দাহাদা বলছে, ভাই রে, তোমার গাছটা কত টাকায় বিক্রি করবে? অনেক মূল্য হয়ে গেল, অনেক মূল্য হয়ে গেল। আবু দাহাদা বলছে, ভাই যে কোনো মূল্যে তোমার গাছটা আমাকে কিনতে হবে। আমি জান্নাতে একটা খেজুরের গাছ কিনবার জন্য তোমার সঙ্গে যুদ্ধ চালু করেছি, তোমার সঙ্গে সংগ্রাম চালু করেছি। বলো বলো বলো, তুমি কত টাকা হলে বিক্রি করবে? মুখটা বন্ধ করে দিয়ে আছে। আবার এ আব্বা জানেরা শর্ট করে বলতে আরম্ভ করলাম। এ করতে করতে অনেক সময় পার হয়ে গেল।
আবু দাহাদা চিন্তা করলো, এই বেঈমান অত সহজে গাছটা বিক্রি করতে পারবে না। বেকুব লোকটা বুঝতে পারেনি, নবীজির কথা বুঝতে পারেনি। এই চিন্তা ভাবনা করে আবু দাহাদা বলছে, ভাই রে, আমি বেশি কিছু তোমাকে দিতে পারবো না, আমার একটা বাগানে 600টা টাটকা খেজুরের গাছ আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই খেপা, তোর একটা ন্যাংড়া গাছ এতিমকে দেওয়ার জন্য নবী আদেশ করেছে। শুধু তাই নয়, জান্নাতে খেজুর গাছের জিম্মাদার হয়েছে। শুধু তাই নয়, তুই মানে জান্নাতের গ্যারান্টি পেয়ে গেছিলি, তোর মতো অভদ্র বেকুব আর কেউ হতে পারে না। তুই বল কতটা দাম নিবি, কতটা মূল্য নিবি? আমার একটা বাগান আছে, ওই বাগানের ভিতরে তিনতলা বাড়ি আছে, দুতলা বাড়ি আছে, একতলা বাড়ি আছে, একটা সুন্দর মিষ্টি পানির ফোয়ারা আছে, আর ওই জায়গাটার ভিতরে 600টা খেজুরের গাছ আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুই এখন বল, 600 খেজুরের গাছ, 600 খেজুরের গাছের ভিতরে যতটা জমির দরকার লাগে জমি, এই বাগানের ভিতরে সুন্দর একটা দুতলা বাড়ি, আর আমার এই বাগানটার ভিতরে একটা মিষ্টি পানির, যেটা পানি খাওয়া যায়, পানি খাওয়ার জন্য একটা সুন্দর কূপ আছে, নলকূপ আছে, টিউবওয়েল আছে। এত কিছু প্রপার্টি তোকে দিয়ে দিব রে পাগলা, একবার বল না দেখি তুই ওই গাছটা বিক্রি করবি কি করবি না? বন্ধুরে আমার, লুবাবা যখন এই লোভের কথা শুনেছে, মাথাটা টনকে চারদিকে ছ্যাক ব্যাক করে তাকাতে আরম্ভ করেছে। এটা কি আল্লাহর পাগল, আল্লাহর পাগল, এটা কি কোন লোক পাগল হয়ে চলে এসেছে? এত কি গাছ, এত জমি, এত টাকা পয়সা আমাকে একটা গাছের জন্য দিয়ে দিয়েছে, এরা নিশ্চয় আল্লাহর খেপা আছে। বন্ধুরে আমার, এই লোকটা দিকে ফেল ফেল করে তাকিয়ে আছে। লোকেরাকে আবু লুবাবা বলছে, ভাই তোমরা সাক্ষী থাকো, আমি একটা গাছ বিক্রি করলাম, একটা গাছ বিক্রি করে দিলাম। লোকেরা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। মানুষ রে, এতগুলো লোকের ভিতরে আবু দাহাদার খেলা দেখছে। আর আবু দাহাদা ঘোষণা করে দিল, ভাই আমি তোমাকে 600 খেজুরের গাছ দিয়ে দিব, আমার জমিটা দিয়ে দিব, আমার বাড়িটা দিয়ে দিব, সম্পূর্ণ তোমার নামে রেখে দিব ভাই, কিন্তু নবীকে খুশি করার জন্য তোমার গাছটা বিক্রি করতে হবে। লেনদেন হয়ে গেল। বন্ধুরে আমার, হে পৃথিবীর মুসলমান, লেনদেন হয়ে গেল, সাক্ষী রাখা হলো। নবীজিকে বলা হলো, নবী গো, আমি 600 খেজুরের গাছ বিক্রি করে দিলাম, 600 খেজুরের গাছের জায়গা বিক্রি করলাম, সুন্দর প্রাসাদ বাড়ি বিক্রি করে দিলাম, নলকূপটা বিক্রি করে দিলাম। নবী গো, আপনি আমার জন্য জান্নাতের জিম্মাদার হয়েছেন খেজুর গাছের জন্য। নবীজি বলছেন, আবু দাহাদা, আমি নবী জিম্মাদার, আমি নবী জিম্মাদার। একই টানে বাড়ি গিয়ে বন্ধুরে আমার, উঠোনের ভিতরে, বারান্দার ভিতরে, গেটের ভিতরে গিয়ে উম্মে দাহাদা, উম্মে দাহাদা বলে হাঁক ছাড়তে আরম্ভ করেছি, স্ত্রীর নাম ধরে ডাকতে আরম্ভ করেছি।
বন্ধুরা আমার, স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে এসে বলছে, স্বামী গো, বাড়িতে ঢুকছো না কেন বলো? বাইরে থেকে তুমি চিৎকার শুরু করেছো। স্ত্রীকে স্বামী বলছে, বিবি রে, এত সুখের বাড়িতে আর টাকা চলবে না, বিবি রে, বাড়ি বিক্রি করে দিলাম, বিক্রি করে দিলাম, বিক্রি করে দিলাম। এ শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে রেখেছো। ও গো আল্লাহ, শুকর তোমার, আমাকে মুসলমান করেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারা।